সুপ্রিয় দর্শক শ্রোতা, সাহিত্য জলসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল হামিদ সরকার সবাইকে এক মুঠো ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই ক্ষণস্থায়ী পৃথিবীতে মানুষ যখন আসে পড়ন্ত বয়সে তাদের অনেক কিছু হারিয়ে যায়, বয়স, স্মৃতি, দৃষ্টিশক্তি, প্রেম, ভালোবাসা। তারপর সৃষ্টিকর্তার ডাকে মানুষ পরপারের বাসিন্দা হয়। আমি আজ পড়ন্ত বিকালে বিছানায় গা এলিয়ে একটু ভাবলাম, আসলে পঞ্চাশ ছুঁয়ে যাওয়া বয়সে অতীত স্মৃতির কথা যদি মনে পড়ে তাহলে তো অনেক কিছু হারিয়েছি। যদিও কবি সাহিত্যিকদের শারীরিক বয়স যাই হোক, আমার যতই বয়স হোক না কেন, আমার বয়স পঞ্চাশ ছুঁয়ে গেলেও আমি এখনো তারুণ্য দীপ্ত মন নিয়ে আমি প্রেমের কবিতা যেমন লেখি, টক জাল মিষ্টি প্রেমের উপন্যাসও তেমন লেখি। পরে একটি কাগজ নিয়ে বসলাম একটা কবিতা লেখার জন্য। এবারও আমার কবিতা লেখার পেছনে যে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছে আমার হাই স্কুল পড়ুয়া আমার স্নেহের বড় ছেলে মেহেদী হাসান দুর্জয় এবং আমার ছোট ছেলে প্রাইমারি স্কুলে অধ্যয়নরত, সেও আমাকে কাগজ কলম দিয়ে আমাকে উৎসাহ দিয়েছে। ভিডিও ধারণে সে আমাকে অনেক প্রেরণা দিয়েছে। আমি আমার বড় ছেলে মেহেদী হাসান দুর্জয় এবং ছোট ছেলে ইলিয়াস হাসান পলককে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার কবিতার নাম হারিয়েছি আমি, কলমে আব্দুল হামিদ সরকার। আমি হারিয়েছি, কিন্তু কি যে ছিল তাও তো জানি না। তবে হারিয়েছি তারুণ্য, হারিয়েছি সুবর্ণ, হারিয়েছি লাবণ্য, হারিয়েছি প্রেমপত্র।
তারুণ্যের উচ্ছ্বাসে বহু ক্রস হেঁটেছি, এখন ভীষণ কষ্ট হয় কদম ফেলতে। বেইনগুলো টেনে ধরে, ব্যথায় টস টস করে। কত লম্ফ জম্ফে তাড়িয়ে বেরিয়েছি লোকালয় জনপদে। আমার সুবর্ণতার হাসিগুলো এখনো মারে উকি। এখন বিবর্ণতার কষাঘাতে পিষ্ট মোর হিয়া। জানালা দিয়ে একটি দুষ্ট চড়ুই পাখি নিত্য আসতো আমার কাছে, ভাব ছিল তার শোনে। ঘুম থেকে উঠতাম ফুরফুরে মেজাজে, মায়ের হাতে পুলি পিঠা খেয়ে ছুটতাম ডাঙ্গুলিয়ার ঘুড়ি উড়ানের প্রতিযোগিতায়। সকালের সোনারোদে মদন মোহন তলঙ্কারের লেখা প্রথম বাক হাতে ছুটতাম বিনয় বাবুর পাঠশালায়। চিন্তার বলায় থেকে ছিলাম অবমুক্ত, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল সতেজে বড়ান, কিন্তু তারুণ্যের উপসংহারে আজ বার্ধক্য দিচ্ছে হাতছানি। প্রেমপত্রের সংলাপগুলো কি ভোলা যায়? তানিয়া, মার্জিয়া, স্নিগ্ধা আর শুভ্রাদের প্রেমপত্র জল জল করছে জীবন ডায়েরির প্রতি ছত্রে। হারিয়েছি সেই মুঠো সময়, সেই ক্ষণ ফিরে পাওয়াবার। হারিয়েছি প্রিয়জনদের, মা বাবা ও স্বজন। হারিয়েছি অনেক কিছু, আমি হারিয়ে ফেলেছি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতাদের। আমি আব্দুল হামিদ সরকার, সাহিত্য জলসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।